আরে হেঁটে যাচ্ছ কিসের জন্য? বাস স্ট্যান্ড পর্যন্ত টোটো করা যাচ্ছিল না?
খেয়ে দে কাজ নেই, টোটো হেঁটে চলো, বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে চলো, আর টোটো ফোটো করতে হবে না।
তাহলে তুমি অন্য রাস্তা দিয়ে ঘুরে এলা কেন? আবার এইটা আমার হাতে ধরিয়ে দিয়েছো, এইসব আমার রাস্তার মধ্যে জানো না, আমার এসব নিতে ভালো লাগে না।
খেয়ে দে কাজ নেই, উনি মানে মহারানী, তোমাকে হাঁটাচ্ছি ইচ্ছা করে, তুমি খেয়ে খেয়ে জলহস্তি হচ্ছ।
হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে সেই বাড়ি থেকে।
আরে হাঁটো হাঁটো, একটুখানি শরীরটা কমবে।
এই রাস্তাটা দিয়ে আসতে এসেছিস কিসের জন্য? এইটা উল্টো রাস্তা দিয়ে এসেছিস কিসের জন্য? বাস স্ট্যান্ডের রাস্তা এইখানে
তো তোমার যতই হোক তুমি তো শুয়ে শুয়ে বসে বসেই রয়েছো, তা হাঁটবা না?
বসে বসে রয়েছে, এই রাস্তাটা দিয়ে আসার মানেটা কি আমি তো বুঝতে পারছি না।
এটাকে একটু ঘুর করালাম, তোমাকে শর্টে নিয়ে যাইনি, এটাকে ঘুর করিয়ে নিয়ে যাচ্ছি,
বাস স্ট্যান্ডের রাস্তা আমরা ষষ্ঠীতলা থেকে ওইটুকুনি হেঁটে যাব, ওই হয়ে যাবে। এই পেছন রাস্তা দিয়ে আমি তো বুঝতে পারছি না, পেছন রাস্তা দিয়ে কিসের জন্য আসলে তুমি?
তোমাকে হাঁটাচ্ছি। কেমন মোটা হয়ে যাচ্ছ দেখেছো, ওর জন্য বেশিটা রাস্তা হাঁটাচ্ছি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্যে।
তা ওই পাশ দিয়ে গেলেও তো আমি হাঁটতাম, আমাকে যখন হাঁটানোর ইচ্ছা হয়েছে ওই পাশ দিয়ে গেলেও তো আমি হাঁটতাম। তুমি ভেতরের রাস্তাটা দিয়ে না গিয়ে তুমি এই জেলখানার এই রাস্তা দিয়ে কিসের জন্য যাচ্ছ?
ওটা তো শর্ট রাস্তা, খেয়ে দেয়ে কাজ নেই, চলো চলো হাঁটো।
এইটা আমার হাতে দিয়েছিস কিসের জন্য? হাঁটো তো, নবদ্বীপে যাচ্ছি একটু গঙ্গা জল আনতে, বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, গঙ্গা জল নেবো, চলে আসবো। তুই এইটা আমার হাতে দিয়েছিস কিসের জন্য?
মানে জলহস্তি হচ্ছে, মানে শুয়ে বসে থাকো তো কি বুঝবা।
এইসব কিন্তু আমার টানতে ভালো লাগে না, তুই ফালতু কথা রাখ, এসব আমার টানতে ভালো লাগে না। এগুলো আমার হাতে দিয়ে দিয়েছে। লোকজন মনে করছে রাস্তায় মানে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, ছোট লোক কোথাকারে, রাস্তাঘাট কিচ্ছু মানবে না। ভুতুরে রাস্তা দিয়ে যাচ্ছিস কিসের জন্য? দেখ তো তুই চারিদিকে দেখ, তুই পরিবেশটা দেখ।
কোথায়
না না, এইদিকের পরিবেশটা দেখ, এটা কি এগুলো? এই রাস্তাটা দিয়ে কিসের জন্য এসছে মানুষ? এই রাস্তা দিয়ে তো চলাফেরা করতো না, কিসের জন্য এসছে? এটা বাস স্ট্যান্ডের রাস্তা। আজকে এইখান দিয়ে কি কার কোন নামকে দেখবি তুই? না না, তুই কোন নামকে দেখবি? তুই এই রাস্তাটা দিয়ে কি কারণে আসলে আমি তো বুঝতে পারছি না।
কি নাংকে নাংকে কোন দেখবি?
নিশ্চয়ই কোনো তোর উদ্দেশ্য আছে, নাহলে তুই এই রাস্তাটা কিসের জন্য নিলি?
তোমাকে এটা অনেকটা দূরের রাস্তা হাঁটাচ্ছি, কি করবা ঘরে বসে বসে মোটা হচ্ছ, হাতি তৈরি হচ্ছ।
তোর মতন শুটকো হবো নাকি? তুই তো শুটকো হচ্ছিস, তোর কোনো দাম আছে নাকি ওই চেহারার গতরের?
হ্যাঁ
শুটকো হচ্ছিস, এক থাবড়া মারলে তো উল্টে পড়ে যাস। বড় বড় লেকচার মারছিস।
পুরো হাতি মনে হচ্ছে, দেখো জলহস্তি যেমন হাঁটে গপ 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 করে, তেমন হেঁটে হেঁটে যাচ্ছে।
হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, তাও রোদ নেই বলে। রোদটা আজকে আপ ডাউন করছে, রোদ থাকলে কি অবস্থাটা হতো? বেলা 2:30 বাজে এখন। এটা ভুতুরে ফুতুরে সব দিয়ে যাচ্ছে।
এই রাস্তা দিয়ে মানুষ আগে চলাফেরা করতো না, ফাজলামিগিরি মারছে এখানে।
না, আর লোকে আসছে না, উনাকে একদম ভিআইপি রোড দিয়ে নিয়ে যেতে হবে। উনাকে একদিন ভিআইপি রোড।
লোকজন কিন্তু দেখছে, মানুষ কিন্তু তাকাচ্ছে। আমি শুধু তোকে বলেছি যে তুই হাঁটছিস যখন, আমরা বাড়ির থেকে বাস স্ট্যান্ড অব্দি হেঁটেই যাই, তুই এই রাস্তাটাকে ঘুরে ঘুরে আসবি কিসের জন্য? আমার কাছে কথা হচ্ছে এইটা, আমরা সোজা রাস্তায় যাবো, চাষাবাড়ি দিয়ে আমরা যেমন বেরিয়ে যাই, আমরা এইখান দিয়ে এই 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 জমের বাড়ি দিয়ে আসবো কিসের জন্য?
ওটা তো ভিড় ভাট্টা, এখান থেকে কত সুন্দর হালকা রাস্তা। কোনটা জমের রাস্তা এটা? এটা কত সুন্দর হালকা রাস্তা।
কোনো নাং আছে মনে হয়, ওর জন্য এই রাস্তা দিয়ে আসছে।
না আছে না অন্য কিছু আছে। চলো
লোকজন কিন্তু দেখছে। বৃষ্টি নেমে গেল, বৃষ্টি নামছে, এখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই। এই রাস্তা দিয়ে কিসের জন্য মরতে এলো কি জানি? ওই ভুতুরে ঘরগুলোর ভেতরে ঢুকে দাঁড়াতে হবে। বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। এমনি আমার পা ব্যথা লেগেছে, প্রত্যেকদিন রাত্রেবেলা রসুন তেল মালিশ করে দিচ্ছিস কি হাঁটার জন্য?
ও
আমি হাঁটলে তবে এক ঘুষি মারবো, লোকে তাকাচ্ছে কিন্তু, লোকজন কিন্তু তাকাচ্ছে।
হাঁটো হাঁটো। পায়ে ব্যায়াম হচ্ছে না? কত সুন্দর পায়ে ব্যায়াম হচ্ছে না?
সব জায়গায় বেরোলে এরকম করিস।
হ্যাঁ,
একটা ঢপ ধরিয়ে দিয়েছে, গঙ্গা জল আনতে যাবে ঢপ ধরিয়ে দিয়েছে।
হাঁটবা না, উনাকে মনে হচ্ছে রাজ সিংহাসন নিয়ে আসতে হবে।
বৃষ্টি নেমে গেল এই রাস্তাটা দিয়ে, একটা জায়গায় কোনো দাঁড়ানোর জায়গা নেই, বৃষ্টি পড়ছে ভালোই। আর ওদিক দিয়ে গেলে আমি কোথাও দাঁড়াতে পারতাম, একটা বাড়ি ঘর আছে রাস্তাঘাটে, একটা বাড়ি ঘর আছে, এইখানটা ঢুকে দাঁড়াতে হবে এখন।
বৃষ্টি পড়ুক, হাঁটো, মাথায় বৃষ্টি পড়লে মাথা ঠান্ডা হবে। এই
মেয়ে ভিজবে না, মেয়ে ভিজবে না, ছোট লোক কোথাকারে।
উফ, তোমার সব জায়গায় রাস্তাঘাটে তোমার কিন্তু মারছো।
তুই রাস্তাঘাটে ব্যবহারটা কি করছিস ছোট লোক?
এই বলে দিলাম তোমাকে আমি Mou.
এই রাস্তাটা দিয়ে কোন নামকে দেখবো কি জানি, লোক নেই এখন। এখন ভালো বৃষ্টি নেমে গেছে, এই যে গায়ে সব বৃষ্টির ফোঁটা পড়ছে। ই মা, রাস্তা দিয়ে সব এই যে সব বৃষ্টির ফোঁটা পড়ছে। এখানটা বৃষ্টিটা নেমে গেলে কোথাও দাঁড়াবো এখন? গাড়ি ঘোড়া নেই, এই গাড়ি ঘোড়া বলছি ঘর বাড়ি নেই।
দেখেছো বকতে বকতে কতটা রাস্তা তোমাকে নিয়ে গেলাম। হ্যাঁ, টোটো করো।
এই রাস্তাটা ভালো না জন্য তো রাত্রেবেলা রাত 12টার সময় একদিনকে এই নিমতলায় রেখে যাবো, দেখবি।
উনাকে টোটো করে নিয়ে যেতে হবে, হাঁটবে না, বাড়িতে বসে বসে সময় পায় না তো।
জুতো পেটা করবো এখানে দাঁড়িয়ে লোকের সামনে, দেখবি।
মনে হচ্ছে সময় পায় না, উনি হাঁটবে না।
জুতো পেটা করবো এখানে দাঁড়িয়ে,
মনে হচ্ছে সেই এসি বাস করতে হবে, নাহলে এসি গাড়ি করতে হবে। এসি গাড়ি,
মেরে দেবো কিন্তু। লোকজন কিন্তু দেখছে, লোকজন দেখছে কিন্তু।
হ্যাঁ এসি গাড়ি করে মনে হয় নিয়ে যেতে হবে উনাকে।
কি মা, ভালো বৃষ্টি নেমে গেল তো কোথায় দাঁড়াবো?
দাঁড়াতে হবে না, হাঁটো, নাহলে তোমার বাবাকে বলো একটা গাড়ি কিনে দিতে, গাড়ি পাঠিয়ে দিতে।
লোকজন আসছে, তুই দেখতে পাচ্ছিস না বৃষ্টি পড়ছে? একটা রাস্তায় একটা বাড়ি ঘর আছে, একটা দাঁড়াবো একটা শেড আছে। এই গাছতলার মধ্যে কি একটা, কি এটা চারিদিকে ফুটো ফাটা গাছে জল পড়ছে।
হ্যাঁ, তাহলে তোমার বাবাকে বলো না কেন একটা গাড়ি ভাড়া করে পাঠিয়ে দিতে? গঙ্গার জল আনবা, এখান থেকে এইটুকু বাস স্ট্যান্ড।
আমার বাপ দেবে কেন তোকে গাড়ি ভাড়া করে? বাবা মা তুলবি না, বাবা মা তুলবি না, মেরে মুখ চোখ ভেঙে দেবো, এক চড় মেরে দেবো, কান চাপটা ঘুরিয়ে দেবো লোকের সামনে।
লাগছে কিন্তু মৌ,
ছোট লোক, তোদের গোষ্ঠীর মতন নাকি আমাদের গোষ্ঠী? বাবা তুলছিস?
তোমার এখান থেকে এইটুকু তুমি হাঁটতে পারছো না, তাহলে কি করা যাবে?
আমার বাবা গাড়ি কিনে দেবে, তোর মা তো তোকে বাড়ি থেকে বার করে দিয়েছে লাথিয়ে। আবার বড় বড় লেকচার মারছে, আমার বাবা তুলছিস, ঝেঁটা বিটা করবে এখানে দাঁড়িয়ে। অসভ্য ছোট লোক।
ওনার বাবাকে তুলেছি বলে মনে হচ্ছে মানে হাই ভোল্টেজ হয়ে গিয়েছে, 440 ভোল্ট,
তোর মায়ের নিজের কোনো যোগ্যতা নেই, তোদের নিজেদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডটা দেখবি, তারপরে আমার বাড়ির লোক তুলবি। কথাটা বলে দিলাম।
মানে 440 ভোল্ট হয়ে গেছে উনার।
এরকম করে রাস্তার মধ্যে চুলের মুঠি ধরে এরকম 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 করে ঘুরিয়ে দেবো।
লাগবে কিন্তু,
ছোট লোকের বাচ্চা রাস্তার মধ্যে কুকুরটা পর্যন্ত ইয়ে করছে।
তোর কপালে অনেক কষ্ট আছে, এই বলে দিলাম। তুই রুল,
ছোট লোক, ছোট লোক কোথাকার। তোর নিজের ফ্যামিলি ভালো হলে ভাড়া বাড়িতে থাকিস কেন? এই ভাড়া বাড়ি, ওই ভাড়া বাড়ি, সেই ভাড়া বাড়ি, আবার এই ছাড়তে হবে, আবার বড় বড় আমার বাবা তুলছিস। আমার বাবাকে আমি বাবা মাকে যেটা বলবো বাবা মা শুনবে, তোর মা শুনবে?
তা তোমার এখান থেকে এইটুকু হাঁটলে কি দোষ আছে?
তুই বাবা তুলবি না, নিজেদের মধ্যে কথা হচ্ছে, নিজেদের মধ্যে কথা বল, একদম বাবা মা তুলবি না, একদম বাবা মা তুলবি না।
হ্যাঁ, তুমি নবদ্বীপে যাচ্ছ গঙ্গা জল আনতে, তুমি হাঁটলে কি হয়েছে?
বেশ, আমি হাঁটবো না। তুই এই রাস্তা দিয়ে নিয়ে এসছিস কিসের জন্য?
পয়সা সস্তা তো,
না, তুই এই রাস্তা দিয়ে আসলি কিসের জন্য? তুই এই রাস্তাটা দিয়ে কিসের জন্য আসলি? তুই এই রাস্তাটা দিয়ে কিসের জন্য আসলি? লোকজন চারিদিকে, তুই এই রাস্তাটা দিয়ে কিসের জন্য আসলি? আমরা বাস স্ট্যান্ডে তো কোনো সময় টোটোতে যাই না, হেঁটেই যাই। তুই এই রাস্তাটা কি কারণে নিলি? জেলখানার এই রাস্তাটা এত ঘুরে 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 তুই ঠাকুর দেখতে এসছিস নাকি? এই যে জেলখানার মাঠ, এই যে জেলখানার মাঠ, এইখানে হচ্ছে জগদ্ধাত্রী পুজোয় ক্লাব, একতা ক্লাবের পুজো হয়, সারা মাঠ জুড়ে মেলা বসে। এখানে তো অন্য
তাহলে মেলা মেলা বসেছি, বসলেই তো তোমাকে আবার ঢুকাতা, আবার পয়সা ধ্বংস হতো। হ্যাঁ,
এই যেটা কথা হচ্ছে সেটা বল। এইখানে পুজোর মধ্যে মেলা বসে তখন আসি আমরা, সাত জীবনে কোনদিন এই রাস্তায় ঢুকি না। তুই এই রাস্তা দিয়ে কি কারণে এসছিস? উল্টো রাস্তা দিয়ে কি কারণে এসছিস এই রাস্তা দিয়ে? লোকজন চারিদিকে, ছোট লোক কোথাকারে।
ছোট লোক। ওই যে ওই গাড়িটা এসে গেছে, আমি মনে করলাম তোমার বাবা পাঠিয়ে দিয়েছে।
আমি কিন্তু বারবার বলছি, তুই কিন্তু বাবা বাবা তুলিস না, কিন্তু যা করছিস কর। এখন কিন্তু লিমিট ছাড়িয়ে যাচ্ছে, তুই বাবা বাবা তুলিস না কিন্তু।
তা তোমার হাঁটতে কি দোষ হয়েছে?
তুই বাবাকে তুলছিস কেন?
তোমার হাঁটতে কি দোষ হয়েছে? এখান থেকে এইটুকু বাস স্ট্যান্ড যাবো টোটো করে?
তোদের এক একটা এক একটা করে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ঘুরিয়ে দেবো একদম লোকের সামনে।
হ্যাঁ, টোটো করে যাবো নাকি? এমনি তো কিছু রান্না করছো না, দু পদ রান্না করে ছেড়ে দিচ্ছ আর শুয়ে পড়ছো। হ্যাঁ, হাঁটলে কি দোষ হয়েছে? তাহলে যেতে না আজকে গঙ্গা জল আনতে।
তোকে কতবার করে বলছি, তোকে কতবার করে বলছি যে গঙ্গা জল একদম নেই, একদম নেই, দোকান থেকে একটুখানি এনে দিতে, তোদের তো দোকানের সামনে বিক্রি করে। আর বড় বড় লেকচার মারাচ্ছিস।
ওখানে তো কলের জল মিশিয়ে রাখে।
তুই দেখেছিস কলের জল মিশিয়ে রাখে? পাটায় লেগেছে সেই তারাপীঠ থেকে আসার সময়। রাত্রেবেলা প্রত্যেকদিন রসুন তেল দিয়ে দিচ্ছে, কমছে। এতটা হাঁটাহাঁটি করলে আবার আমার ব্যথা হবে। হাঁটো হাঁটো মারাচ্ছে, এতটা রাস্তা দিয়ে ইচ্ছা করে করে আমার ব্যথাটা বাড়ানোর জন্য হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলো। নাংটা দেওয়া কোন নাং আছে কি জানি, তারপরে করে দেবো একেবারে, তোর কোন নাং আছে এখানে দেখবি, মুখ চোখ মেরে ফাটিয়ে দেবো। ছোট লোক।
ছোট লোকের গিরি কি করলাম আবার ছোট লোক বলছো?
এটা কৃষ্ণনগর জেলখানা, ঠিক আছে তো?
তো কি হয়েছে, জেলে জেলে আমাকে ঢুকিয়ে দেবো নাকি?
এখানে বেশি ওই করবি এক খড়িয়ে করে দেবো এখানে, কথাটা মনে রাখিস।
হ্যাঁ, কোন ফুলটুসি এলো আমার ফুলটুসি। হুম,
গরু আসছে কিন্তু, ব্যাগটা এইটা একটু ধরো, যাও দেখো লোকজন ইয়ে করছে, এটা একটু ধরো।
কিসের জন্য ধরবো? আমার হাতে এই ব্যাগ আছে, আমার হাতে এই ব্যাগ। তুমি ঢপটা নিয়েছো তো কি হয়েছে?
আমার ভালো লাগছে না, লোকজন দেখছে, তুমি ঢপটা ধরো।
ওরে বাবা, কে এলো? উনি ঢপটা নিয়ে ঝাড়তে পারছে না।
বাসে উঠে গেলে এটা বাসের মধ্যে থেকে যাবে, লোকজন দেখছে, আমার ভালো লাগছে না।
কেন সম্মানে লাগছে? তুমি কুতাকার মেয়ে যে একটা ঢপ হাতে নিলে তোমার সুন্দরীটা মেকআপ নষ্ট হয়ে যাবে কিংবা সুন্দরী নষ্ট হয়ে যাবে। কার মেয়ে তুমি?
কি সুন্দরী, কি সুন্দরী নষ্ট হয়ে যাবে। আমি যার মেয়েই হই না কেন, বারবার বলছি বাবা তুলবি না, কথাটা মনে মনে বলে দিলাম।
তা ঢপ হাতে নিয়েছো বলে তো কি হয়েছে? তোমাকে কে দেখবে? মান সম্মান চলে যাচ্ছে নাকি তোমার ঢপ হাতে নিলে? হুম,
তুই মুখটা বন্ধ কর, আমি কিন্তু যাব না, আমি যাব না কিন্তু জয়। ভাই এইটা নে, নাহলে মুখ বন্ধ কর,
আমি নিতে পারবো না, আমার হাতে এই বললাম না আমার ব্যাগ আছে।
তাহলে মুখ বন্ধ কর, তোর মুখের আওয়াজ যেন আমার কান অব্দি না আসে। ক্যামেরা মেরে ভেঙে দেবো, ক্যামেরা নিয়ে ন্যাকামি করছে সব জায়গায়। তোর মুখের আওয়াজ যেন আমার কান পর্যন্ত না আসে, আমি কথাটা বলে দিলাম। এটাকে একটু না, আমার ভালো লাগছে না।
হুম, আমি পারবো না, আমি ডবল হাতে, আমি যেখানেই যাই সেখানেই ব্যাগ। এইখানে জল আনতে যাচ্ছি দেখেছো, তাও ব্যাগ আমার হাতে নিয়ে, হাতে ব্যাগ নেবো, ঢপ নেবো, আর উনি ফেন্সি করে যাবে।
তোমার এইটা দিতে কি হচ্ছে?
আমি নিতে পারবো না। ফেন্সিটা একটু কম দেখাও, দিয়ে হাঁটো।
তোর সাথে শেষ জীবনে বেরোনো, মনে রাখিস। তুই একটা তারাপীঠে গিয়ে ওরকম করেছিস, এই একটু গঙ্গা জল নিতে বেরিয়েছি, তাও তুই এত বেলা করে বেরিয়েছিস, সকাল থেকে বাড়িতে রান্না বান্না করে খেয়ে তোদেরকে খাইয়ে নিয়ে তারপর বেরিয়েছি, ঠিক আছে?
ওই তো করলা আলু ভাজা আর একটুখানি কি যেন আর একটা খেলাম, ডিম ভাজা।
রাস্তার মধ্যে বলছিস কেন? রাস্তা রাস্তা রাস্তার মধ্যে বলছিস কেন? রাস্তার মধ্যে বলছিস কেন? রবিবার বাজার এনে দিতে পারিসনি? রবিবার বাজার এনে দিতে পারিসনি? একটু আমি আসবো বলে আলু ভাজা ডিম ভাজা করেছি, বড় বড় লেকচার মারাচ্ছিস।
তুই কিন্তু লোকজনের সামনে মারছিস ওই ঢপ দিয়ে,
এক চলে কান সাপটা ঘুরিয়ে দেবো রাস্তার মধ্যে। অনেকক্ষণ থেকে শুনছি,
এটা কিন্তু জেলখানা।
অনেকক্ষণ থেকে শুনছি, লোকজন রয়েছে এখানে, অনেকক্ষণ থেকে শুনছি।
চলো চলো, হাঁটো হাঁটো, দেরি হয়ে গেছে কিন্তু, আমি ধরতে পারবো না তোমাকে।
এইটাকে ধর, চলে গেলাম আমি, আমি নেবো না। তুই ওইটাও ধরবি না, তুই আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিস এত মুল্লুক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। আমি ধরবো না, আমি নেবো না, আমি ধরবো না, আমি যাবো না। যা চল চল,
তুমি ঢপটাকে ফেললা কেন? কি লাগিয়েছে এরা রাস্তার মাঝখানে। কি হলো?
এইবার চল তো, যাবো না, চল হাত ধর।
আরে চলো, আমি নিয়ে নিয়েছি, এই যে ঢপ ব্যাগ নিয়ে নিয়েছি। এ Mou,
হ্যাঁ দাঁড়িয়ে মারবো, দাঁড়িয়ে এদিকে আসছি, দাঁড়া।
চলো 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 চলো। এই আমি দৌড়াতে পাইছি, এখন সবে খেয়েছি। ও মা,
তোরা ইট ছুঁড়ে মারবো রাস্তার মধ্যে, ইট ছুঁড়ে মারবো, ইট ছুঁড়ে মারবো, মাথা ফাটিয়ে দেবো ইট দিয়ে, গল গল করে রক্ত বার করে দেবো।
লাগবে কিন্তু। আচ্ছা আচ্ছা নিয়েছি তো, এই তো ঢপ আর ব্যাগ নিয়েছি, চলো।
তাহলে এতক্ষণ নিচ্ছিলি না কিসের জন্য?
আচ্ছা চলো, সব জায়গায় তো আমার এইটাই কপাল, চলো।
অনেকক্ষণ থেকে বলছি যে আমি হাঁটতে পারছি না, আর হাঁটছি আমি ঢপটা নেওয়ার জন্য রংবাজি করছে রাস্তার মধ্যে। রংবাজি কে দেখে রে?
আচ্ছা চলো চলো, আচ্ছা ক্ষমা চাইছি তোমার পায়ে, আর করবো না, চলো।
ধর পায়ে ধর, ধর ধর, লোকটা শুনিয়ে শুনিয়ে পায়ে ধরছি, পায়ে ধর, পায়ে ধর, ধর ধর, পায়ে ধর,
আচ্ছা চলো, আর করবো না। লোকজন দেখেছো দাঁড়িয়ে গেছিল।
লোকজনের সামনে ধর, তুই পায়ে ধরলি বললি, ধর ধর ধর, পায়ে কিন্তু ধরিয়ে ছাড়বো, ধর ধর, পায়ে ধরা মারাচ্ছি।
চলো চলো চলো, আচ্ছা আর করবো না। এ না, আমি নিয়ে নিয়েছি ঢপ টপ সব নিয়ে নিয়েছি।
তুই নিবি ঢপ আর ব্যাগ, চল
আচ্ছা ঠিক আছে,
আমি নিতে যাব। তুমি সাত মুন্ডুক দিয়ে নাঙের বাড়ির সামনে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে আমি দিতে যাবো ঢপ।
হ্যাঁ চলো চলো। লোকজন সব বুঝে গেল আজকে, আজকে আমাদের অশান্তি,
ও আমাকে দেখাচ্ছে, আমার ওপরে দাদাগিরি দেখাচ্ছে, দাদাগিরি এক লাথি মেরে দাদাগিরি ঘুচিয়ে দেবো ছোট লোকের বাড়ি।
আজকে লোকজন সব বুঝে গেল আমাদের অশান্তি। বাহ, যেখানেই যাবে সেখানেই অশান্তি, এখানে ভয়ে আমাকে নিতে হলো।
জেলখানা কিন্তু, জেলখানা কিন্তু এটা।
ওই জন্য তো ভয়ে নিয়ে নিলাম ব্যাগগুলো। বাবা তোমাকে বিশ্বাস নেই।
এই রাস্তা দিয়ে এনেছিস কেন? জেলখানা কিন্তু বলে কিন্তু ঢুকিয়ে দেবো, আমাকে চিনিস না, একদম বধূ নির্যাতন কেস দিয়ে দেবো। যে তুই বাড়িতে অত্যাচার করিস, রাস্তাঘাটে অত্যাচার করছিস,
আচ্ছা ওর জন্য চলো। আচ্ছা ক্ষমা চেয়ে নিচ্ছি, আর করবো না। চলো চলো।
বলে দিলাম, তুই আমাকে চিনিস না, একদম জেলখানায় ঢুকিয়ে দেবো।
বাবা গো কি ডেঞ্জার মেয়ে ছেলে, দেখো এটা জেলখানা, আমাকে ঢুকিয়ে দেবে এই ঢপ নিইনি বলে, দেখতে পাচ্ছ কি ভয় লাগছে।
কি দেখাচ্ছিস ওদিকে, কি দেখাচ্ছিস? আমি গিয়ে এবার স্যারদের দেখাবো, আমি ডাইরেক্ট গিয়ে বলবো এখান থেকে কিন্তু কোতোয়ালি থানায় পাঠিয়ে দেবে, কেল দিয়ে সোজা করে দেবো কিন্তু।
আচ্ছা না ঠিক আছে, বললাম তো আমি নিয়ে নিয়েছি ঢপ, আর করো না।
তাহলে তারপরেও বড় বড় কথা বলছিস কেন?
আচ্ছা ঠিক আছে, এবার চলো, এবার চলো, ভয় পেয়ে আমার ভয় লাগছে।
একদম বধূ নির্যাতন 498 দিয়ে দেবো, তুই আমাকে চিনিস না।
আচ্ছা সরো, আরে এখান থেকে চলো, পুলিশে দেখছে।
ভীতু, হ্যাঁ রংবাজি দেখাচ্ছে, জেলখানার সামনে এসে তেলু তেলু।
আচ্ছা ঠিক আছে, নাও নাও, আর করবো না বাবা।